হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি ভালো আছি। সো গাইস, আজকে আমরা আবারও চলে এসেছি মাইনক্রাফটের পার্ট 2 নিয়ে। আর গাইস, আজকে এই পর্বে আমরা বানাতে চলেছি আমাদের জন্য অনেক সুন্দর একটা ঘর গাইস। তো গাইস, আশা করি সকলেরই ভালো লাগবে। তো তোমরা সকলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আর গাইস, আমি অনেক কিছু বুঝি না, তো এগুলো আর কি আমি অনেক কিছু নিজে নিজে শিখছি। আমার ফ্রেন্ডসরা আছে, ওরা আমাকে হালকা পাতলা কিছু শিখিয়েছে। আর গাইস, আজকে যা আমি শিখেছি তাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর গাইস, আজকে একটা ঘর বানাতে চলেছি। আর তোমরা অনেক বেশি অনেক কিছু নিয়ে কমেন্ট করবো, আমি কি করবো না করবো। তোমরা যদি আমার ফ্রেন্ডসদের সার্ভাইভাল ওয়ার্ল্ড দেখতে চাও, মানে আমরা যে তিনজন মিলে যে একটা ওয়ার্ল্ডে খেলতাম, সেই ওয়ার্ল্ড যদি তোমরা দেখতে চাও গাইস, তাহলে তোমরা লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর কমেন্টে ভাই বলবা যে তোমরা আমাদের ফ্রেন্ডের ওয়ার্ল্ডটা দেখতে চাও, তাহলে গাইস আমি এটা একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, যেমন কি দেখতে পাচ্ছ, সেখানে লোডিং নেওয়ার পরে আমার ওয়ার্ল্ডটা প্রায় চলে আসছে, আর অল্প একটু কিছুক্ষণ অপেক্ষা করো। তো গাইস, মেইনলি মানে ঘর বানানোর জন্য আমাদের প্রয়োজন হয়ে হচ্ছে কাঠ। তো আমরা প্রথমে কিছু কাঠ কাটবো, আর নিচে ডেকোরেশনের জন্য আমরা হালকা পাতলা একটু ভাই পাথর কাটবো আর কি। তো তোমরা আশা করি অনেক মজা পাবে, এনজয় করবা। আর গাইস, লাইক আর সাবস্ক্রাইব করবা। যেমন কি গাইস দেখতে পাচ্ছ, আমি ওয়ার্ল্ডে চলে আসার সাথে সাথে ভাই আমি আবারও দৌড়ানো শুরু করে দিছি। এবার চলো গাইস, আমরা কিছু কাঠ কেটে নিয়ে আর পাথর কাটতে হবে। আর গাইস, অনেক সময় ভাই লাগে এগুলা কাটতে। তা আমার কাছে কোনো ভালো জিনিসপাতি নাই যে গাইস আমি এগুলা দিয়ে মানে দেওয়ার সাথে সাথে কেটে যাবে। এখন চলো গাইস, মাত্র এতক্ষণ কথা বলার পরে মাত্র আমি একটা গাছের কাঠ কাটতে পারলাম। তো চলো গাইস, এখন স্টোন মাইনিং করতে হবে, আরো অনেক কিছু করতে হবে। তো চলো এগুলো একটু ফাস্ট করে দিলাম আমরা। গাইস, আমি অফলাইনে একটু কাঠ, পরে পাথর এগুলা নিছিলাম। এখন চলো একটু বালি নিয়ে, আমি শুনছিলাম নাকি বালি দিয়ে নাকি বলে গ্লাস হয়, আমি সে জানি না। তো চলো একটু আগে একটু বালি নিয়ে দেখি সত্যি হয় নাকি। এটা আর কি আমার ফ্রেন্ড বলছিল যে এখানে বালু থাকে সাদা সাদা, তো এই বালুগুলো দিয়ে গ্লাস বানাতে পারে আর কি, এগুলো কি ঘরের ডেকোরেশনের জন্য সুন্দর করে দিতে পারবি। তো গাইস, এদিকে অনেক কাটাকাটির পরে অনেকগুলো পাথর আর অনেকগুলো কি বলে এটাকে, কাঠ সংগ্রহ করছি। এই জন্য তোমরা ভাই দেখতে পাচ্ছ আমি বাক্সের ভিতরে এগুলো রেখে দিতেছি। আর এইদিকে যে ভাই বালিগুলো নিছিলাম, ওগুলা এখন কেমনে জানি করে ভাই আমি ঠিক ভুলে গেছি। সম্ভবত এগুলো ক্রাফটিং টেবিলে দিয়ে করে নাকি এগুলো মনে হয় যে খাবার পাকায় যে ওইখানে দিয়ে করে, সেটা আমার ঠিক খেয়াল নাই। চলো দেখি, ট্রাই করে দেখি। ফার্স্টে ক্রাফটিং টেবিলে এখানে, আচ্ছা গ্লাস তো হচ্ছে না, তাহলে মনে হয় এখানে আর কি খাবার পাকানো এতে দিতে হবে। এখানে যে উডেন প্ল্যাঙ্ক ছিল এগুলো একটু বানিয়ে নিলাম। এখন হচ্ছে যে এখানে খাবার পাকানো ছিল, আচ্ছা এখন খাবার পাকানো খাবার এগুলো নিয়ে নিলাম। আর এখানে দেখি ভাই পাকাতে দিয়ে দেখি হয় নাকি, মনে হয় ভাই এখানে থেকে গ্লাসটা হয় সম্ভবত, আমি ঠিক জানি না। দেখি, ও আচ্ছা হ্যাঁ, এখান থেকে তো গ্লাস হয়। আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে গাইস গ্লাস এমনি হয়। আর গাইস আমার ঘর হবে হচ্ছে যে এই বরাবর, মানে চেস্টটা যেদিকে রাখছি ওই দিক বরাবর আর কি আমার ঘর হবে। তো সেজন্য আর কি মাটি কাটতে হবে, তো তাই এখন আমরা মাটি কাটার জন্য যে বেলসা না কি জানি বলে, তো সেটা এখন আমরা বানিয়ে নেব। আর এদিকে ভাই এমনিতে রাত হয়ে যাচ্ছে, আচ্ছা আমরা বেলসাটা বানিয়ে নিই, পরে ঘুমিয়ে যাবো। আপাতত তিনটা বানিয়ে রাখি যদি ভাই প্রয়োজন পড়ে, কারণ গাইস অনেক মাটি কাটতে হবে কালকে আমাদের। তো চলো গাইস এখন ঘুমিয়ে গেলাম, ডে হয়ে যাও। হ্যাঁ তো সকাল হয়ে গেছে, এখন চলো গাইস মাটি কাটা কাজ শুরু করতে হবে। আরে ভাই বাইরে তো হইতে পারতেছি না, এত ছোট জায়গা যে মানে ভাই কি বলবো, বাইরে হইতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। আর গাইস এদিকে ভিলেজটা থাকবে, আর এই ডিরেকশন বরাবর হবে হচ্ছে আমার ঘর। তো আমি চিন্তা করতেছি আপাতত উপরে, মানে একদম টপ উপরে যে লেয়ারটা আছে আগে ওইটা ছাঁটাই করে ফেলবো। তো চলো আগে উপরে লেয়ারটা গাইস তাড়াতাড়ি করে ছাঁটাই করে ফেলি। যেমন কি গাইস দেখতে পাচ্ছেন মোটামুটি জায়গাটা কিন্তু একটু সমান করে নিছি। এই জায়গাটার মধ্যে হবে হচ্ছে আমার সুনসান মহল আর কি গাইস। হ্যাঁ শোনা আবার ভাই কথাটা শুনে। তো এখন চলো গাইস তাড়াতাড়ি করে ঘরের কাজটা শুরু করি। আর এদিকে গাইস অনেক সময় লাগছে তো আমার, তাই আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিছি যাতে করে তোমরা বোরিং না হয়ে যায়। আগে তোমাদেরকে একটু মানে আমার ঘরটা কেমন টাইপের হবে সেটা তোমাদেরকে বলে নিই। প্রথমে আচ্ছা আগে আমি সামানপাতিগুলো নিয়ে নিলাম। প্রথমে এখানে একটা ব্লক বসবে, এরপর হচ্ছে তিন ব্লক পাশে, 4 নাম্বার ব্লকের সময় আরেকটা ব্লক বসবে। এবার এই ব্লকের পাশে সাতটা ব্লক পাশে আরেকটা বসবে, আর মানে লম্বাতেও আর কি গ্যাস এমন সাতটা ব্লক হবে। যেমন কি তোমরা দেখতে পারতেছো স্ক্রিনের উপরে, এই যে এদিকে গ্যাস আমি সাতটা করে বসিয়ে দিচ্ছি, এবং মানে এই বরাবর সাতটাই।
সো গাইস, 2 দিন পরে ভাই দেখতে পারতেছো আমার ঘরের কাজ কিন্তু ভাই কমপ্লিট হয়ে গেছে। দাও এই যে গাইস দেখতে পারতেছো ভাই, উপরে আর কি এখন টিনটা দেইনি, তো এটা আর কি পরে দিয়ে দিব। ভাই যে কত কষ্ট করে যে বানিয়েছি গাইস, তো সেটার জন্য গাইস তোমরা একটা লাইক তো করে দিতে পারো গাইস, লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস আমি একটু ঘরের ভিতরে হালকা পাতলা চেঞ্জেস আনছি, দাঁড়াবো তোমাদেরকে দেখাচ্ছি। এক মিনিট, এখানে আগে এই যে দেখো, এই যে এখান দিয়ে ঢুকতে আগে আর কি এই যে দুইটা দরজা করে দিয়েছি এদিক দিয়ে দেখতে পাচ্ছ। আর এদিক দিয়ে কি যাওয়ার মতো রাস্তা করছি। এটা তো আগের বছরে তোমরা আগে একটু আগে দেখছিলে বানানোর সময়। এখন চলো গাইস।
উপরের দিকে যাওয়া যাক। তো গাইস, এখন এই যে উপরের দিকে দেখতে পারতেছি, এদিকে একটু গ্লাস টাস লাগিয়ে দিছি। আর গাইস, বড় বড় ইউটিউবার দেখে দেখতাম ওরা কি জানি লাগাইতো এদিক দিয়ে, আর কি কেমন জানি ঝুলে যেত। ওগুলোর নাম কি আমাকে একটু বলবা। আর এই যে দিক দিয়ে একটু ইয়া করে দিছি। আর এদিক দিয়ে আমি ভাবছিলাম যে আর কি এদিক দিয়ে ভিলেজটা দিয়ে আমি এটা খেয়াল রাখবো, কিন্তু এদিক দিয়ে দেখাই যায় না। তো আর এদিক দিয়ে কি বেড়া দিয়ে দিছি যাতে নিচে না পড়ে যায়। মানে আমার একটা ইয়া কি যে মানে চারপাশে আর কি দুই পাশে সমান থাকবে এমন আর কি। তো এখন চলো সামান পাতি নিয়ে নিই সব কিছু। এখন আমার নতুন ঘরে যেতে হবে, এই ঘর ডিলেট গাইস। আর গাইস তোমরা লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আর গাইস অনেক কিছু আমি জানি না, সেটাও তোমরা আমাকে বলবা। এদিকে আমি চুলা আর বাক্স আর যে ক্রাফটিং টেবিলটা নিয়ে নিয়েছি, এখন ওই খাটটাও নিয়ে নিচ্ছি। এখন সব আমার নতুন ঘরে আমি শিফট করে দিব আর কি। তো চলো আপাতত খাটটা এদিক দিয়ে বসাই দিই, আর চুলাটা এদিক দিয়ে বসাই, আর বাক্সটা এদিক দিয়ে বসালাম। এবার বাক্সের ভিতরে সবকিছু রেখে দিই। এদিকে আমার কাছে 4টা ডায়মন্ড আছে ভাই, এগুলো আমি এখন শেষ আর কি খরচ করিনি। আর এই এমরেল্ড আছে, এমরেল্ড দিয়ে কি করে আমি ঠিক জানি না, এগুলা দিয়ে আমি কিছু করিনি। আর এখন গাইস হচ্ছে যে এদিক দিয়ে আর কি আমি ভাবছিলাম যে ভেড়াটা এগুলো পালবো, তো সেটার জন্য আর কি জায়গা করছিলাম। তো পরে গিয়ে চিন্তা করি যে এগুলা কি উডেন প্ল্যাঙ্কস এগুলো না লাগিয়ে যদি আমি ডার্ট লাগাই তাহলে অনেক ভালো হবে। তো সেটার জন্য আর কি আমি ভিডিও একটু ফাস্ট করে দিছি। আর গাইস লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আর আমি একটা গোল্ডের কিছু একটা মনে হয় পাইছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও দিয়ে করে নিই, পরে আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি। এটা আমি রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে যে কি হাড্ডি ম্যান না তীর মারা যার কি আমি ওর কাছ থেকে পাইছিলাম, তো সেটা আমি তোমাদেরকে দেখাইতেছি। ওইটা পরেছিল আর কি হলুদ কালার, এই যে এই জামাটা আর কি, এটা মেবি আর্মার না কি বলে আর কি জামা, এটা পরা যায় সম্ভবত। এই যে দেখছো গাইস, আমি কিন্তু এটা পরে ফেলছি। এখন হচ্ছে এগুলা কেটে ফেলছি, কেটে ফেলবো। কেটে ফেলার পরে হচ্ছে আমি ডাট বসাবো, ডাট বসানোর পরে এদিকে আপাতত আর কি ভেড়াটারা এগুলা লাগিয়ে দেবো।
আর গাইস, এদিক দিয়ে আর কি আমার একটু ভেড়া শর্ট পড়ছিল, তো এগুলো বানিয়ে নিচ্ছি। এখন এদিকে গাইস কথা হচ্ছে যে এদিকে এটা কি পেন্টিং, এটা দিয়ে কি করে গাইস এখন আমি একটু দেখবো। বাবা গলার মধ্যে কফ জমে যাচ্ছে গাইস, মাইন্ড করবা না। এটা বসাবো হচ্ছে, বসতেছে না, তো এটা মেবি দেওয়ালে বসে। আচ্ছা, এটা তো মনে হয় পার্মানেন্ট বসে গেছে গাইস পেন্টিংটা। এটা কি আমি উঠাতে পারবো কি পারবো না আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু গাইস যেহেতু বসায় ফেলছে সুন্দর লাগতেছে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। আর গাইস, তোমরা বেশি বেশি করে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর তোমরা আমাকে অনেক কিছু কমেন্ট করবা, আমি অনেক কিছু জানি না, বা তোমরা আমার ফ্রেন্ডদের সার্ভাইভাল দেখতে চাও কিনা সেটা আমাকে বলবা, আমি চেষ্টা করবো ওদের কাছ থেকে বলে আনার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।